প্রতি বছরের ন্যায় আমরা এইবারও সরকারের নির্দেশনা মোতাবেক আমরা ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য এবং প্রতিরোধের জন্য এই বিভিন্ন কার্যক্রম টুঙ্গিপাড়া পৌরসভার থেকে গ্রহণ করেছি। তার অংশ হিসেবে আমরা মশার দুই ধরনের ওষুধ আমরা পুরো এলাকার মধ্যে স্প্রে করতেছি। একটা হলো লার্ভিসাইড আর একটা হলো অ্যাডাল্টিসাইড। তা আমরা লার্ভিসাইড ওষুধটা সকালবেলা স্প্রে করি আর অ্যাডাল্টিসাইড ওষুধটা বিকেলবেলা স্প্রে করি। আর এর সচেতনতার জন্য আমরা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং বাস টার্মিনাল, জনসমাগম যে সমস্ত জায়গায় সেখানে লিফলেট বিতরণ করছি। আর পৌরসভায় যারা সেবা প্রত্যাশী আসা যাওয়া করেন তাদেরকেও সেবা গ্রহণের সময় আমরা এক একটা লিফলেট এই দিয়েছি সচেতনতার জন্য। এছাড়াও আমরা ব্যাপক প্রচারের জন্য মাইকিং করেছি পৌর এলাকার মধ্যে, যে যাতে করে ডেঙ্গু বা ডেঙ্গু বা মশাবাহিত রোগ থেকে মানুষ কিভাবে মুক্তি পেতে পারে বা এটার থেকে বেঁচে থাকতে পারে, প্রতিরোধ করতে পারে, তার জন্য ব্যাপক প্রচার করেছি মাইকিং করে। এবং মশার উৎপত্তি স্থল আমরা বদ্ধ জলাশয়ে পরিষ্কার করেছি। ইতিমধ্যে পৌর এলাকার মধ্যে আপনারা জানেন যে নয় নম্বর ওয়ার্ড এবং আট নম্বর ওয়ার্ড দুইটি স্থানে ব্যাপক জঙ্গল ছিল, অনেক বড় একটা সরকারি মজা পুকুর ছিল, আমরা সেটা পরিষ্কার করেছি। ইতিমধ্যে আপনাদের কাছে মনে হয় সেই পরিষ্কারের যে বিষয়গুলো আমরা ভিডিও এবং স্থিরচিত্র সরবরাহ করেছি। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় এই ডেঙ্গু মশা আর মশাবাহিত রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে জনগণকে যাতে সচেতন থাকে তার ব্যবস্থা গ্রহণ করেছি। এবং হাসপাতাল, টুঙ্গিপাড়া হাসপাতালে আমরা ডেঙ্গু রোগী আসলে পৌরসভার ঠিকানায় আমরা আমাদের অফিসে অবহিত করতে বলছি এবং সেই রকম খবর যদি পাওয়া যায় কোনো ডেঙ্গু রোগীর, তাইলে আমরা তার বাড়ির আশেপাশেও মশার স্প্রে করব এবং তাকে প্রয়োজনীয় সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
আমরা ডেঙ্গু প্রতিরোধ করতেছি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, পৌরসভার ভিতরে মসজিদ, মাদ্রাসা এবং আগান বাগান, নলকূপ, ড্রেন এগুলো সম্পূর্ণ ডেঙ্গু প্রতিরোধ করতেছি। সকাল বিকাল দুই বেলায় আমরা স্প্রে করতেছি। আমাদের অফিস কর্তৃপক্ষের অর্ডারে আমরা সমস্ত জায়গা যে জায়গা শুনতেছি যে জায়গা ডেঙ্গুর প্রতিরোধ বা কোনো রোগী যদি পাচ্ছি যে শুনতেছি যে অমুক জায়গা ডেঙ্গু আক্রান্ত হচ্ছে, তার বাড়ি আমরা চলে যাচ্ছি আশেপাশে এবং হাসপাতালের পিছনে যে জায়গা জঙ্গল আছে, ঝাঁপ জল যেখানে ডেঙ্গু থাকতে পারে, ডাবের খোলা, ময়লা পানি আবর্জনা সমস্ত জায়গায় আমরা ডেঙ্গু প্রতিরোধ করতেছি স্প্রের।
মশা নিধনের ক্ষেত্রে আমরা টুঙ্গিপাড়া পৌরসভার ভিতরে যে আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড সব প্রত্যেকটা বাগানে আর ময়লা পানি যেখানে আছে সেখানেও আমরা স্প্রে করতেছি। আর বাড়ি ঘরে আর আপনার এই ধুমোর মেশিনও আমরা মারতেছি।